হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাবো যে vpn কি এবং কিভাবে vpn use করবেন। তো বন্ধুরা, vpn কি তা আগে জানা প্রয়োজন। তো বন্ধুরা, vpn হচ্ছে এমন একটি মাধ্যম বা এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে আইএমই চেঞ্জ করে ইন্টারনেট ব্যবহার করা হয়। তো বন্ধুরা দেখেন, আমাদের বাংলাদেশে ইন্টারনেট সাপোর্ট তেমন একটা ভালো না বললেই চলে। তো উন্নত কান্ট্রিতে, যেমন আমি যদি ইউরোপ কান্ট্রির কথা বলি, এরকম ইউরোপ কান্ট্রিতে আপনার ইন্টারনেট সার্ভিস খুবই ভালো। তো আমরা চাইলে আমাদের আইএমই চেঞ্জ করে বাংলাদেশে থেকেই অন্যান্য ভালো ভালো কান্ট্রির ইন্টারনেট সার্ভিস পেতে পারি। তো আমি যদি এক্সাম্পল দিই, এক্সাম্পল এরকম যে কিছুদিন পূর্বে আমাদের বাংলাদেশে যখন ফেসবুক অফ করে দিয়েছিল বাংলাদেশ সরকার, তো আমরা বাংলাদেশের নেটওয়ার্ক দিয়ে ফেসবুক চালাতে পারতাম না। ঠিক সেই সময়টাতে ঠিক সেই সময় আমরা অনেকে VPN-এর মাধ্যমে আপনার ইউনাইটেড স্টেট অথবা কানাডা অথবা ইউনাইটেড কিংডম এরকম ভালো ভালো আপনার ইউরোপ কান্ট্রিতে আমরা কানেক্ট করিয়ে তো আমরা ফেসবুক চালাতাম, আমাদের কোনো সমস্যা হতো না, আর বাংলাদেশ সরকার ধরতেও পারতো না আমরা ফেসবুক চালাচ্ছি কিনা। তো vpn হচ্ছে মূলত যার মাধ্যমে আপনার আইএমই চেঞ্জ করে আপনি ইন্টারনেট ইউজ করতে পারেন, বাংলাদেশে থেকে আপনি অন্যান্য কান্ট্রির সাথে কানেক্ট করিয়ে ওই দেশের ইন্টারনেট সার্ভিস পেতে পারেন। তো কীভাবে vpn use করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে একটি vpn software আছে, এটি খুব ভালো একটি সফটওয়্যার। এই দেখেন, এই যে হোলা নামে, তো আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে আপনি যে লিখবেন Hola free VPN proxy, FREE Hola, তারপর HOLA হোলা, তারপর FREE free VPN PROXY, Hola free VPN proxy, এটি লিখে সার্চ করলে প্লে স্টোরে পাবেন। পাওয়ার পর আপনি অবশ্যই ডাউনলোড দিয়ে নেবেন। আমি অলরেডি ডাউনলোড দিয়ে রেখেছি, তো আমি এখান থেকে ওপেন করে দেখাচ্ছি। তো দেখেন, আমি যে VPNটি ওপেন করছি, ওপেন করার পরে দেখেন এই যে আমার সবগুলো সফটওয়্যার এখানে আসছে। তো ধরেন আমি আমার এই যে ফেসবুক, এই ফেসবুক সফটওয়্যারটি আমি ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এখানে লেখা আছে ওপেন, আর এখানে ব্রাউজিং ফ্রম। তো ব্রাউজিং ফ্রম এটা হচ্ছে কানেক্টেড সিস্টেম। তো দেখেন আমি এই যে কানাডা সিলেক্ট করলাম। তো এই যে চেঞ্জিং কান্ট্রি, তো এই যে ব্রাউজিং ফ্রম এখানে কানাডার পতাকা আসছে। এখন যদি আমি ওপেন করি তাহলে দেখেন আমার এই যে উপরে অপশন, উপরে দেখেন এই যে একটা কি আসছে, চাবি, আর এখানে যে হোলার পিকচার আছে। এর মানে হচ্ছে আমার বর্তমানে এই ফেসবুকটি কানাডার সাথে কানেক্ট হয়ে গেছে। তো আমি এখানে থেকে কানাডার সাথে কানাডা সার্ভিস পাবো। তো বন্ধুরা, মূলত VPN কাজ হচ্ছে এগুলো। তো বুঝতেই পারছেন যে vpn দিয়ে কী করে। vpn দিয়ে হচ্ছে আপনার বাংলাদেশ অথবা যে কোনো দেশের আইএমই চেঞ্জ করে ইন্টারনেট ব্যবহার করা হয়। আর কিভাবে vpn ব্যবহার করে তাও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, টিপসটি যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভালো ভালো টিপস পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।